আসসালামু আলাইকুম ভাই, আমি তো শহর থেকে আইছিলাম, ঢাকা গুলিস্তান থেকে আইছিলাম আমার বন্ধুর সন্ধানে। কারণ তো আমি গ্রামের রাস্তাঘাট চিনি না, তো দেখেন তো এই ঠিকানাটা চিনেননি?
এই তুই দেখছো ওর চিনিস কিনা?
আরে এ তো আমাদের এলাকারই, চিনা চিনা লাগে। এটা কোথা থেকে আসে?
ঢাকা গুলিস্তান থেকে। গুলিস্তান থেকে চিনিস না বেটা, তুই এখানে চলে আসছস?
নাম ঠিকানা কিছু জানিস না তুই হঠাৎ করে?
বন্ধুর নাম কি তোর? শরীফ। শরীফ। শরীফ চিনিস না?
কোনটা তোর তো?
শরীফ নামের কেউ তো আমাদের এলাকা নাই।
এই শালা গান টান দেখাইছিস তুই যা।
এই ছেলে, এদিকে আসো। তোমার তো আগে এই গ্রামে দেখি নাই।
আমি ঢাকা থেকে আইছিলাম আমার বন্ধুর সন্ধানে, এখান থেকে দইরা আমার কয়েকটা ফুলাফান আমার মোবাইলটা রাইখা দিছে।
কোন জায়গা থেকে?
ওই সামনে রাস্তা থেকে।
ওই ব্যাগে কি?
ভাই ব্যাগে আমার কয়েকটা কাপড় চোপড় আছে।
এই রাব্বি, ব্যাগটা নাও। এই যাও।
ভাই আমার ব্যাগ নিতেছেন কেন?
যাও। কোত্থেকে যে আসে এসব টুকাই মুকাই পোলাপাইন। না।
এই ভাই, কি সমস্যা তোমার?
ভাই আমি ঢাকা থেকে আইছিলাম, শহরের থেকে আইছিলাম আর কি, আমার বন্ধুর কাছে। আপনাদের গ্রামের মানুষ তো ভাই ভালো না, আমাকে মাইরা আমার মোবাইল ব্যাগ সব নিয়ে।
কিভাবে?
এই রাস্তাতে আসার সময় আমাকে রাস্তার দইরা মারধর করে নিয়ে গেছে।
তোমার বন্ধুর নাম কি?
সরি।
রায়হান শরীফ?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই, উনি আমাদের এলাকার বড় ভাই, ওনার কাছে নিয়ে গেলে যে কোনো একটা সমাধান দিবে। তুমি আমার সাথে চলো, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। উনি আমাদের এলাকার বড় ভাই, আসো।
আজকে মানে আমার একটা বন্ধু হওয়ার কথা ডাকাতিয়া, বুঝছো? এখনো আইলো না বা একটা খোঁজ খবর নিল না আমার। আমার কথা তো। আরে জুয়েল, আরে বন্ধু, তুই কখন আইলি ঢাকা থেকে বেটা? আয় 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 আয়। কিরে জুয়েল, তুই কই পাইছস?
রাস্তা থেকে আমি বাজার থেকে আসছিলাম, ব্রিজের সামনে দিয়ে তো হাঁটতে যাইতেছে। পরে জিজ্ঞেস করলাম আপনি কাঁদতেছেন কেন? বললো আমি ঢাকা থেকে আসছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। পরে আমার এখানে একজন তিনজন লোকের জিজ্ঞেস করছিলাম, তারা আমাকে খুঁজে দেয় না। তারপরে আমার দিকে ব্যাগ আর মোবাইল টোবাইল লিখে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা সমস্যা নাই। মোবাইল নিছে, ব্যাগ নিছে, এটা কোনো সমস্যা নাই। আমি যেহেতু এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, আমার যেহেতু হাত আছে, অবশ্যই এটা বাইরে করে সমস্যা নাই। আমার বন্ধু যেহেতু সহি সালামতে ফিরে আসছে, তাই আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই বন্ধু, টেনশন করো না। ব্যাগে যা আছে, মোবাইলে যা আছে, সবগুলা মায়েরও খাইবো, মায়ের দামও দিব, কথা আছে না? তুমি সবগুলো পাই যাবা, টেনশন করো না। এখন হাত মুখ দাও, চলো বাসায় নাস্তা পানি করে আসো। চলো না।
ওই যে বন্ধু ওরা।
কিরে, তোরা মোবাইল নিছিস কে রে? মোবাইল দে। শালার পুত, বেয়াদব, আবার কথা কয়, শাস্তি দিমু। মোবাইল বাই কর। বন্ধু, ওটা কি তোর মোবাইল? ওই এদিকে আয়।
বন্ধু, ওরা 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 আমার ব্যাগ নিছে, আমার ব্যাগ।
কিরে, তোরা কি শুরু করছিস এলাকার মধ্যে? তোরা পোলাপান বাড়ি এলাকা থেকে আইলে তোরা ব্যাগ রাইখা দেস, মোবাইল রাইখা দেস।
কিরে বেটা, তোর কি সমস্যা?
আবার কথা কই, দিমু এক চর। তোরে কইতাছি বুঝছস, ভালো হয়ে যা, আর নাইলে ভরা দেবো।